প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি শিলামণি। আজ আমি তৈরি করব খুব সুন্দর একটা recipe, ইউনিক recipe. সেটা হলো পেঁপের Sandesh বা পেঁপের নাড়ু। এই একটা আমি পেঁপে নিয়ে নিচ্ছি। এই পেঁপেটা ভালো করে, এই পেঁপে ভালো করে ছুরি দিয়ে দুভাগ করে নিচ্ছি। খোসা ভালো করে ছাড়িয়ে জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। এরপর আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আমি এই সরুটা দিয়ে ঘষিনি, আমি একটু মোটা দিয়ে ঘষে নিয়েছি, তাতে কিন্তু একটু দানাটা বেশ মোটা হয়েছে। আর সরুটা দিয়ে যদি আমি করি তাহলে কিন্তু একদম মুখে লাগবে না, তাই আমি একটু মোটাটা দিয়ে করে নিয়েছি। ঠিক এরকম করে গ্রেট করে নিতে হবে। গ্যাস জ্বালিয়ে আমি একটা কড়াই বসিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি হাফ লিটার জল। জলটা ভালো করে একটু গরম করে নিতে হবে। আমি 5খানা ছোটো এলাচ নিয়েছি। এই ওভেনের পাশে গরম হতে দেব। আস্তে আস্তে করে গরম হবে, তারপর আমি একটু গুঁড়ো করে নেব। জলটা কিন্তু ফুটছে, এর মধ্যে আমি গ্রেট করা পেঁপে ছেড়ে দিচ্ছি। এরকমভাবে আমি 2 থেকে 3 মিনিটের মতন জলে আমি ফুটিয়ে নেব। বেশি ফোটানোর দরকার নেই, 2 থেকে 3 মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। ঠিক এরকম যখন টকবক করে ফুটবে, এরপর আমি একটা চালনিতে বা ঝাঁঝরিতে জলটা আমি ঝরিয়ে নেব। একটা ঝাঁঝরিতে বা একটা চালনিতে ঢেলে দিচ্ছি। জলটা একদম বের করে হাত দিয়ে চেপে চেপে জলটা বের করে নেব। এরপর ঠান্ডা হতে দেব। এরপর দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো জল।
জল দিয়ে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ চিনি। চিনিটা আমি ক্যারামেল করে নিচ্ছি। চিনিটা দেওয়ার পর আমি ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এরপর আমি পেঁপেটা ভালো করে চেপে জলটা ছাড়িয়ে নেব। পেঁপেটা ঠান্ডা হয়েছে, এরপর আমি জলটা চেপে বের করে নিচ্ছি। ক্যারামেলটা হওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে সিদ্ধ করা যে পেঁপেটা, এটা জলটা ছাড়িয়ে ক্যারামেলে দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে একটু আঁচটা কম দিয়ে পাকটা নিয়ে আসতে হবে। এই পেঁপের নাড়ুটা একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। আপনারা যদি চান তাহলে কিন্তু আখের গুড় দিয়ে তৈরি করতে পারেন। আমি চিনি দিয়ে করে নিচ্ছি। অনেকেই কিন্তু আখের গুড় খেতে চায় না, তাই আমি বলছি যারা আখের গুড়টা পছন্দ করবে না তারা চিনি দিয়ে করতে পারেন। যেমন আমাদের বাড়িতে আখের গুড় খেতে চায় না, তাই আমি চিনি দিয়ে করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি 100 গ্রামের মতো খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর আমি গ্রেট করে নিয়েছি, এতে কিন্তু অনেকটাই টেস্ট বেড়ে যাবে। আপনারা যদি চান গুঁড়ো দুধ দিতে পারেন। ঠিক এরকমভাবে আমি 10 মিনিটের মতো নাড়াচাড়া দিয়ে জলটা শুকিয়ে নেব। কড়াই থেকে যখন ছেড়ে ছেড়ে আসবে তখন মনে করবেন যে পাকটা এসে গেছে, এইবার নাড়ু বা Sandesh তৈরি করা যাবে। এরকম নামিয়ে 2-3 মিনিটের মতো পাকিয়ে নেব, তাহলে কিন্তু ঠান্ডাও হবে আর পাকটাও কিন্তু এসে যাবে। এরপর আমি গুঁড়ো করে এলাচ দিয়ে দিচ্ছি, এতে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসবে আর খেতেও ভালো লাগবে। পেঁপের গন্ধ একদমই থাকবে না। কাউকে যদি আপনি খাওয়ান তাহলে কিন্তু আপনি না বললে বুঝতে পারবে না এটা পেঁপের Sandesh বা এটা পেঁপের নাড়ু। এরপর আমি নামিয়ে আবার খানিকক্ষণ নাড়াচাড়া দিয়ে ঠান্ডা করে নেব। ঠিক এইরকম 10 মিনিট নাড়াচাড়া দিয়ে ঠান্ডা করে নিয়েছি।
এরপর আমি একটা সাঁচে ঘি মাখিয়ে নিচ্ছি। ঘি মাখিয়ে নিলে আর লেগে ধরবে না আর সুন্দরভাবে উঠে যাবে। ঠিক এরকমভাবে ঘিটা একটু মাখিয়ে নিতে হবে। recipe টা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। ঠিক এরকমভাবে চেপে চেপে তৈরি করতে হবে। একটু চেপে নিতে হবে। একটু ভালো করে চেপে নিলে সাঁচের যে ডিজাইনটা, সাঁচের ডিজাইনটা খুব সুন্দরভাবে উঠবে। আমি আরেকটা করে দেখিয়ে দিচ্ছি। একটু জোরে হাতের চাটুতে চেপে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ছাপাটা উঠবে। দেখুন কি সুন্দর সন্দেশটা তৈরি হলো, পেঁপের Sandesh. অবশ্যই বাড়িতে তাক লাগিয়ে দেবেন এইভাবে Sandesh বানিয়ে। আশা করি বাড়ির সকলেই কিন্তু ভালো বলবে। আপনাদের কাছে যদি শাঁস না থাকে তাহলে কিন্তু এরকম করে নারকেলের নাড়ুর মতন পাকিয়ে নিতে পারেন। অবশ্যই কিন্তু হাতে একটু ঘি মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু হাতে লেগে ধরবে না। অনেকের কাছে কিন্তু শাঁস থাকে না, তাই এরকমভাবেও কিন্তু নাড়ুটা পাকিয়ে নিতে পারেন। দেখুন কি সুন্দর একদম পুরো নারকেলের নাড়ুর মতো তৈরি হয়েছে।